দেন দিয়ে দেন দেন দেন।
আবার কি পাঁচখানের দামে একবার একবার দিই।
ওই তিনটে গরুর দাম বললাম যে কয়া দেন ভাই, বলে ছোট হয়ে গোল কব।
গরুর অল বডি দেহে মুখ সোফা খুর দেহে তা বাদ হলে গিয়া গরুর দাম।
গরু খাটো বড় হবে না, গায়ে গোস্ত ধরবি।
এক হাজার এক হাজার এটা বাড়ালি চার হাজার, চারটি গরুর চার হাজার যায়। হ্যাঁ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আজ রোজ বুধবার চলে আসলাম উল্লাপাড়া বড়হাট পশুর হাটে। দোয়া করবেন আমি যেন ভালো ভালো কিছু গরু কিনতে পারি। তো চলেন যাই হাটে যাই।
এ মামা, ওই তিনটে গরুর দাম বললাম যে কয়া দেন ভাই, বলে ছোট হয়ে গোল কব। চাইছে কত জানেন? তিরিশ করে। ভালো আর ছিলেন গরু।
আর দুই একটা জায়গা দেহে মেহা পরিমাণ
পঁচিশ হাজার টাকা
কয়া দিয়ে দিছে।
গরু পাওটা ভালো করে দেখেন। এ ভাই করে আমি ভুগতেছি
আমার ঘরে খুদ থাকলে আগে কয়া দিয়ে তুমি ভাই, হান খুদ আছে, হান এটা আছে, হান ওটা আছে।
হ্যাঁ
ওই ওই পা ফুলা মুলা বুঝছেন মানুষের না হামলায়া তো তিন চারটে কইছে ওই মতো প্যারিতে দিয়ে দাও, ও সব মতো লাইনে নাই কি আমার।
না, আমার কথা লিখে আছে গরু কি দেহা গরু কিনবি, যে গরু থিয়ে মিয়া সাল বিলে টাকা থাকবে।
পা দেহা করে কেনা নাই।
গরুর অল বডি দেহে মুখ সোফা খুর দেহে তা বাদ হলে গিয়া গরুর দাম। পাগল হয়ে যায় গরু কিনবে যা, কোনো কিছু দেহা নাই গিয়া গরু দাম দর শুরু হয়। গরুর কাছে এসে আগে একটা গরু নামা নেবেন, বলছেন তা বাদে ছোটটাও নামা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, গরু যেন গাছ মারি এনে দেহা কেনা নাই।
হ্যাঁ, বড়টাও নামাবে ছোটটাও নামাবে।
এই দাঁড়া, সব সব নামা দেয় ভেরি ব্যাগ এইখানে আমরা বান্ধব।
আমার বান্ধা হে তাহলে হেবাই হলো।
এই দাঁড়া, ওপেন নিয়ে যা।
ও সাফ করে কাছে নিয়ে যান,
গরু কিনবে যাই, সাফ করে নিয়ে যা।
আলেম ভাই নিয়ে যান, নিয়ে শাল নিয়ে যা।
এই দুটো দেহ
হ্যাঁ এই দুটো এই দুটো দেখলে হবে না,
আর তাহলে লাগবেন নাই।
না সবাই তো জানা রে। হ্যাঁ এখন শুধু আরো দুই এক হাজার।
পাঁচ হাজার করছি আর এইগুলো করছি দশ হাজার হয়ে না, আরো কিছু এগিয়ে হবো, কিন্তু লাইন তো পাইনি আমি।
আচ্ছা এখন গরু
এ লিয়ে যা ভাই, অক দিলে ভাই সাইড।
আমরা তাজা তাজা গরু বেশি লিগে কত হলে? আচ্ছা, এই সাইডটা গরুর দাম অনেক।
পেট হবে কোন গরু পেট
গরু খাটো, বড় হবে না, গায়ে গোস্ত ধরবি, তা আবার এটা আবার
মুরব্ব তিনটে গরু দিয়ে
এইটারও ব্যাট বল।
আচ্ছা,
কত চাইছে?
চাইছে মেলা দুইশো তিরিশ।
আচ্ছা ও ভাই,
গরু মারতে কেন নাকি? গরু সবসময় বেঁচে হয়েছে, সবসময় কষায় আড়তে গরু কিনবে, গরু লস খাবো।
গরু নিচে নামায়
এই হান এ হান এ হান এই চার চার পাঁচ
নিয়ে ওই সাজুদের গাড়িতে গেছিলে।
আর নাই গাড়ি, ছোট গরু পাওয়া যায় না।
হ্যাঁ, গরু ওই যে ওইগুলো আছে, ওই যে রাত দিছে ওখান, ওই জুমরা আছে দুই হ্যান। তাহলে যে একখান নেন, আর একখান, আর একখান, এই তিন নেন, আর ওই একখানে চার হ্যান গরু আছে।
না না আগে দিয়ে এলে
সাগর হলে একটা দাম নেবো না। বাইরে দেখ দিয়েছেন তো টিপ সাবান
ওই গরুটারই খুর বড়,
সুর বাড়ালে একটা দাম নেবো না।
খুর কাটা লাগে।
ভাই এলা ভালো দেয় না
আচ্ছা গরু খুলে দেখেন আপনি কি দেয় ভাই হারেন আর কি দেয় তোলেন না,
সুর
খুরের বার খুর উঠে রয়েছে।
তোর বাপ তাহলে তিন গরু সে তো আটান্নর দাম কিছু কয় না, গরু দাম করলে আমি তো বলছি।
না হে কবি গা
যাই হোক, নব্বই নিচে কয়টা এতে বলে
নব্বই নিচে না ভাই,
না, এ কথা কেন না, অতটা গরু লাই ভাই।
একশো পাঁচ মাস সব বাদ
আমার কথা না, এই গরু আপনি নিলে লাভ হয়, আপনার কাছে আবার গরু কিনবি, আমার কাছে একটু আসলে খারাপ দেওয়া যায়।
কয়বার দিলাম। হ্যাঁ,
কোন আগে মুখ দেখুন,
পঁচানব্বই টচানব্বই সব বাদ ভাই, বিরানব্বই নেবো।
না
সবার কাছে সব
হবে না।
দাঁড়াও,
আছে সর্ষের তেল মাহা দিবেন, আন দাম কন হারা বেচবি, তা ওই দুটোর মাথা কাটা লাগবে না।
আচ্ছা সেটা করছি এসআই।
আর যদি দেয় তাহলে নিয়ে যায়, আর উপরে যাওয়া যাবে না।
এ ভাই এ ভাই
দেন দিয়ে দেন দেন দেন।
আবার কি পাঁচখানের দামে একবার একবার দিই
ও ভাই, ও মাঝখান কিনবেন নিলে আপনি ঠকে দেবেন।
এক বেশি এলা করলে না। ও এক বেশি। আচ্ছা এই চার টাকা দাও তো, অন পরের দাম হচ্ছে।
ধরেন এনে একুশ হাজার
ইয়ারেন না তো এনে যান।
এক হাজার এক হাজার এটা বাড়ালি চার হাজার, চার গরু চার হাজার যায়। হ্যাঁ চার দুই কথা কোন বেশি হলো, বেশি
না আরে বাপ পঁচাশি।
কি কব, বাড়ির যা দাম কয়া তো মনে। তো প্রিয় দর্শক, আমরা নতুন খামারের জন্য ছয়টা গরু কিনলাম, আর পুরান খামারের জন্য পাঁচটা গরু কিনছি। ওই পাঁচটা গরু আমরা দেখাবো। আমরা যেহেতু আমাদের খামার দুইটা ভিন্ন ভিন্ন জায়গায় গরুগুলো চলে যাবে, তো সেই জন্য আমরা ভাগ ভাগ করেই আমরা ভিডিওটা নিচ্ছি। এই যে ছয়টা গরু দেখতেছেন, এই ছয়টা গরু আমার গ্রামের ফার্মে চলে যাবে। তো ফার্মে যাওয়ার পরে আবার আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তো দোয়া করবেন, পাশে থাকবেন। প্রিয় দর্শক, আমি এর আগে বলে দিয়েছি নতুন খামারে আমার ছয়টা গরু গেছে, আর পুরাতন খামারে পাঁচটা গরু। এই হলো টোটাল আজ এগারোটা গরু আমরা হাটে থেকে কিনে নিয়ে আসলাম। এই প্রিয় দর্শক, এই একটা, দুইটা, তিনটা, চারটা, এই পাঁচটা, এই পাঁচটা গরু আমার ঘরে কেনা সাতাশি হাজার টাকা ভাও। তো গরুগুলো কিরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। গরু এক দুইটা গরু একটু নিম আছে, কিন্তু লেগে চামড়া, গরুর গায়ের চামড়াগুলো খুবই ভালো দেখেন, একদম পাতলা। প্রিয় দর্শক, যদি আপনাদের নজরে কম বেশি হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার নতুন খামারে যে গরুগুলো গেছে ওইগুলো কত করে কেনা সেটা ওই খামারে যায় আমি বলে দেবো, যেহেতু আমরা দুই খামারে দুইটা গাড়ি পাঠা দিছি।
পুরান খামারের এই পাঁচটা গরু এই খামারে আসছে, এই গরুর দাম বলে দিলাম। এখন আমার সাথে চলেন নতুন খামারে। নতুন খামারে ছয়টা গরু গেছে, ওই ছয়টা গরুর দাম আমি বলে দেবো, আপনাদের সাথেই থাকবেন। আর বিশেষ করে আপনারা ফুল ভিডিও দেখে কথাগুলো ভালো করে মন দিয়ে শুনে তারপর আমাকে কমেন্ট করবেন। ওই কমেন্ট ধরেই আপনাদের নতুন করে ভিডিও উপহার দেব। তো আসেন নতুন খামারে যাই। তো প্রিয় দর্শক, এই হলো আজকের আমার ছয়টা গরু, মানে ছয়টা গরু আমি দেখাবো। আমরা আজকের হাট থেকে কিনে নিয়ে আসছি, কত করে দাম বলে দিই। এই গরুটা আমার কেনা এক লক্ষ ছত্রিশ হাজার। তারপরে গরুটা, এই একটা গরু দেখি, ওটো ওটো তো বাবা, এই একটা গরু, এইটা, এই গরুটা আর এই গরুটা, এই চারটে গরু লাঠে কেনা এক লাখ সতেরো হাজার করে। আর যে গরুটা আমি মাঝখানে রেখে গেছি এই গরুটা একটা কেনা এক লাখ সাত হাজার টাকা। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের গরু কেনা ভিডিও। তো গরু কোন গরু আমার ভালো হয়েছে কমেন্ট করে জানাবেন। নতুন খামারের গরু ভালো হয়েছে না পুরান খামারের গরু ভালো হয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।